রাজ্যে সম্প্রতি ঘটে যাওয়া নৃশংস ধর্ষণকাণ্ডের বিচার চেয়ে উত্তাল গোটা দেশ। নাগরিক সমাজ থেকে শুরু করে বিভিন্ন মহল বিভিন্ন রকম প্রতিবাদের ভাষা বেছে নিয়েছেন। কখনো গান, কখনো কবিতা, আবার কখনো বা পথনাটিকা থেকে মূকাভিনয়। আর এবার ধর্ষণের বিরুদ্ধে তৈরি হলো প্রতিবাদী র্যাপ গান, যার নাম অকাল বোধন, যা ইতিমধ্যেই মুগ্ধ করেছে শ্রোতাদের। সুরেন্দ্রনাথ কলেজের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ছাত্র শালঙ্ক ব্যানার্জির নেতৃত্বে এই মিউজিক ভিডিওটি তৈরি করা হয়েছে। যৌন নির্যাতন সম্পর্কে সমাজের সচেতনতা বাড়াতে ও সঙ্গীত এবং স্টোরি টেলিংয়ের মাধ্যমে ধর্ষণের বিরুদ্ধে একটি শক্তিশালী সামাজিক প্রভাব তৈরি করতে এই গান তৈরি করা হয়েছে।
নমস্কার, আমি তানিশা মল্লিক। আমাদের সমাজে হতে থাকা মেয়েদের প্রতি অন্যায়, অবিচার না কখনো থেমেছিল, না কখনো থামবে। আমরা আমার টোটাল টিম মিলে আমরা একটা প্রচেষ্টা করেছি এই অন্যায়ের এগেনস্টে রুখে দাঁড়ানোর। আমরা একটা অ্যালবাম বানিয়েছি যার নাম হচ্ছে অকাল বোধন। আপনারা দেখুন কেমন লাগলো জানাবেন। Thank you so much আমাকে এই কাজটার অপরচুনিটি দেওয়ার জন্য। আর আমি চাইবো আমাদের প্রত্যেকটা মেয়ে যেন নিজের সুরক্ষাটা নিজেই করতে পারে। অকাল বোধনে কাজ করে আমার খুবই ভালো লেগেছে।
আমি অরিজিৎ ঘোষ, I am the lyricist of the song অকাল বোধন। আমরা জানি আমাদের চারিপাশে দেশে হোক বা রাজ্যে হোক পরিস্থিতিটা কোন জায়গায় এসে গড়িয়েছে। রীতিমতো আমাদের মা বোনেদের নিরাপত্তা নিয়ে রাস্তায় নামতে হয়, প্রশ্ন তুলতে হয় এবং আমরা রীতিমতো ইনসিকিউর এই বিষয়গুলোকে নিয়ে। তো এটাই সময়, we have to reclaim what our own rights. আর এই লড়াইগুলোকে আমি সংহতি জানাই এবং এই নোংরামির তীব্র বিরোধিতা করি। Stop this rape culture.
নমস্কার, আমি শালঙ্ক, অকাল বোধন প্রজেক্টের ডিরেক্টর। গানটা রিলিজ করেছে পেগাসাস মিউজিক ইউটিউব চ্যানেল থেকে, একটি রেকর্ড লেবেল। আপাতত আমরা যে সমাজে দাঁড়িয়ে রয়েছি সেই সমাজে দাঁড়িয়ে থেকে এটা একটা প্রতিবাদী গান। খুব সুন্দর লিখেছে অরিজিৎ ঘোষ, পারফর্ম করেছে তানিশা মল্লিক, অ্যান্ড সিনেমাটোগ্রাফিতে ছিল রূপন এবং এডিটেতে খুব ভালো কাজ করেছে দীপদা। আমার এটা প্রথম ডিরেকশনের কাজ, বাট এটা একটা প্রজেক্ট যেটা সমাজে প্রত্যেকটা কোনায় পৌঁছে দেওয়া উচিত। কারণ আমরা যে সমাজে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেখানেতে আর কিছু না, we need justice at first, and secondly আমরা চাই একটা সুস্থ সমাজ যেখানে there will be bonding and love and affection in between human beings.
আর মানুষ যাতে মানুষের মতন মানুষ হয়।
যা প্রতিবাদের অন্যতম ভাষা হয়ে উঠতে পারে বলে মনে করছেন নির্মাতারা। ইতিমধ্যেই সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউবে মুক্তি পেয়েছে এই মিউজিক ভিডিও।
মাই বুঝেছে কাকে বলে এই যন্ত্রণা। রাত্রি হচ্ছে দখল, মা বোনেরা হাল ছাড়বে না, ধর্ষক খোলা হেঁটে বেড়াবে, জনগণ সেটা মানবে না। মানছি না আর মানবো না, ধিক্কার এই ঘটনার, হোক কলরব হয়ে ঐক্যবদ্ধ রাজপথ মোরা ছাড়বো না, হত্যার এই বিনিময়।
শালঙ্ক ব্যানার্জির পরিচালনায় র্যাপ গানটির মিউজিক ভিডিও অকাল বোধন নির্মাণ করা হয়েছে, যার কথা লিখেছেন অরিজিৎ ঘোষ। গানটিতে অভিনয় করেছেন তানিশা মল্লিক এবং রূপন মল্লিকের সিনেমাটোগ্রাফি ভিডিওটিকে একটি অন্য মাত্রা এনে দিয়েছে, যা ইতিমধ্যেই সাড়া ফেলেছে দর্শকদের মধ্যে। Bureau report, D N N Bangla.